বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় মহল্লাবাসী, আসসালামু আলাইকুম। গজ কাপড়, গজ কাপড়, গজ কাপড়, যাদের গজ কাপড় প্রয়োজন দেখতে পারেন, ভালো লাগলে নিতে পারেন।
এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টারের সামনে। এই ভদ্রলোক অনেক রুচিশীল আমি বলবো, কারণ সে অর্গানিক সবজি খাইতেছে, নিজের ডাটা, পাট শাক, ডাটা ডাটা, এই যে মরিচ গাছ, এই যে বেগুন গাছ লাগাইছে। ওই কর্নারে আছে হলো করলা গাছ, ঝিঙা গাছ, ঝিঙা না করলা, এই পাশে ঝিঙা, দোল দোল ঝিঙা, এই যে ফুল ফুটছে, কি সুন্দর করে লাগাইছে। মাঝখানে দেখতেছি আবার পুঁই শাকও আছে, পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক গাছ। ওই ছোট ঢেঁড়স গাছও আবার দেখতেছি উঠতেছে, কলমিও উঠছে। রুচিশীল মানুষ, রসিক মানুষ, ভোজন রসিক মানুষ, গৃহিণী আর বাড়ির কোয়ার্টারের মালিক সব দুইজনেই। নিজের গাছের সবজি খাবে, এর চেয়ে শান্তি আর কি আছে মানুষের শহরে বসে। এই যে এইসব কোয়ার্টারে লোকজন খায়।